হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও এখন ভালোই আছি। তো কিছুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে আমি হসপিটালে, হসপিটালে না নার্সিং হোমে ছিলাম, আমার হাতে স্যালাইন চলছিল। তো অনেকেই ভালো ভালো উইশেস করেছো, অনেকে সবাই আশীর্বাদ করেছো, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর অনেকে জিজ্ঞেস করেছো আমার কি হয়েছিল। তো বিগত এক মাস ধরে আমার মানে আমার আগাগোড়াই আমার পেটের প্রবলেম আছে, একটু গ্যাসের প্রবলেম আছে, আমি জল টল সেরকম একটা খাই, মানে আমার দাদু রোজ সকালবেলা উঠে বকাবকি করে, দাদুকে পাত্তা দিই না, জল খাই না, তো জল খেতাম না। প্রচুর পরিমাণে আমি ফাস্টফুড খেতাম, এত খেতাম এত খেতাম, মানে এত ফাস্টফুড কেউ খায় না। সপ্তাহে অন্তত কুড়ি দিন আমি ফাস্টফুড, সপ্তাহে বলছি মাসে অন্তত কুড়ি দিন আমি ফাস্টফুড খেতাম, আর দশ দিন হয়তো নর্মাল থাকতাম, এত ফাস্টফুড খেতাম। চাউমিন ম্যাগিটা বেশি খেতাম, চাউমিন ম্যাগি মানে কি খেতাম না, প্রায় দিন প্রায় দিনই ফাস্টফুড আমার বাড়িতে আসতো। আমার মা ঝামেলা করতো, মার কথা শুনতাম না, ভাত খেতাম না, সন্ধ্যাবেলা দুপুরবেলা ভাত খেতাম না। আমার বাড়ি রোজই প্রায় মাছ মাংস রান্না করতে গেলে রোজই মাছ মাংস রান্না, কিন্তু আমার পছন্দ মতো মাছ রান্না না হলে আমি ভাত খেতাম না। দুপুরবেলা খেতাম না, সন্ধ্যাবেলা ম্যাগি খেতাম, আবার বাজারে গিয়ে চাউমিন নিয়ে আসতাম খাবো বলে। তো তার জন্য বিগত এক মাস ধরে প্রচন্ড মানে অল্প অল্প পেটে ব্যথা হচ্ছিল। আর রিসেন্টলি আমি হসপিটালে যেদিন ভর্তি হলাম সেদিন ছিল বৃহস্পতিবার, বুধবার রাত সকাল থেকেই বলা চলে এত পরিমাণে আমার পেটে ব্যথা, এত পরিমাণে পেটে ব্যথা, ঘুম থেকে উঠে পর্যন্ত আমার সমান এক নাগাড়ে পেটে ব্যথা। মাঝে মাঝে ব্রেক দিচ্ছে, মাঝে মাঝে হচ্ছে, তাও অতটা কেয়ার করছি না, গ্যাসের ওষুধ খাচ্ছি। বুধবার সন্ধ্যা থেকে এত পেটে ব্যথা, বিকাল থেকে। তো মা জিম থেকে বাড়ি আসলো, মা বাবাকে ফোন করলো যেরকম পেটে ব্যথা হচ্ছে কি করবো। বাবা বললো চলো, আগেও ডাক্তার দেখিয়েছি, ওই এক মাস যখন পেটে ব্যথা হচ্ছে তখন ডাক্তার দেখিয়েছি, ডাক্তার ওষুধ দিয়েছিল, ওষুধও খেয়েছিলাম। খাওয়া বন্ধ করে আমি আবার ফাস্টফুড খেয়েছি, ম্যাগি খেয়েছি, লেস খেয়েছি, কুরকুরে খেয়েছি, পাঁপড় খেয়েছি, পাশে দোকান আছে বাড়ির পাশে। তো বুধবার রাতে ডাক্তারখানে নিয়ে গেল আমাদের মান্না ডাক্তারবাবুর বাড়িতে। ওখানে গিয়ে দুটো ইঞ্জেকশন করলো, একটা এখানে আর একটা যত সম্ভব এখানে, দুটো ইঞ্জেকশন করেছিল। তারপরে একটু পেটে ব্যথা বাড়ি আসার সময় কমেছিল। তারপরে সারা রাত আমি পেটে ব্যথা ছিল, ঘুমোতে পারিনি। রাতে বমি, মানে ওষুধ ওষুধও খেতে পারছি না, কারণ ওষুধ খেয়ে রাতে ঘুমিয়েছি। এত পেটে ব্যথা মানে সহ্য করতে পারছি না। মা সারা রাত আমার পেটে যে বরফের যে ব্যাগগুলো হয় ওই ব্যাগ সারা রাত তুলেছে, কিন্তু কতক্ষণ পারা যায়। সারা সকাল ওরকম ব্যথা। তারপর সকালবেলা আটটা না আটটা নটা নাগাদ বাবা আবার মান্না ডাক্তারবাবুর বাড়িতে নিয়ে গেল। ওখানে নিয়ে গিয়ে ও বললো যে আমাশের জন্য প্রবলেম হতে পারে। তা ওরা আবার ওষুধ দিল, ও এরকম কিছু একটা ওষুধ দিল। ও বাড়ি এসে ওষুধ খেয়ে আরো বেশি, ওষুধ খেয়ে ব্যথা আবার বেশি হলো। তারপরে আবার কিছুক্ষণ পরে দুপুরের দিকে আবার মান্না ডাক্তারবাবু বাড়িতে নিয়ে গেল। ওখানে গিয়ে আবার আমার ইঞ্জেকশন করলো, এখানে একটা করেছে, এখানে ভুল করে দুটো করে দিয়েছিল, আর এখানে একটা করেছে যত সম্ভব, তাতেও পেটে ব্যথা কমছে না। আবার তারপরে বীরনগর যে হাসপাতাল, হাসপাতালে নাক ডাক্তারবাবু ছিল, নাক ডাক্তারবাবুর কাছে নিয়ে গেল। ওখানে গিয়েও মিনিমাম চার পাঁচটা ইঞ্জেকশন করেছেন, তাও একটু কমলো, এক ঘন্টা মতো আমাকে ওখানে রেখে দিল, একটু কমলো, তারপরে বাড়িতে চলে আসলো। বাড়িতে এসে কিছুক্ষণ ঠিক ছিলাম, কুড়ি মিনিট মতো আমি একটু ঘুমিয়েছিলাম, সারা ঘুমোতে পারিনি, কুড়ি মিনিট মতো ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে আবার পেটে ব্যথা। আমার দাদু বাড়িতে ছিল না, দাদু দুপুরের দিকে এসেছিল, আমি হসপিটাল থেকে বাড়ি আসার পর দাদু এসেছিল। আমার ওরকম পেটে ব্যথা দেখে দাদু তারপর নানান জায়গায় ফোন করে শিবারতি নার্সিংহোমে ভর্তি করালো। ভর্তি করার সাথে সাথে ওরা তো আমার মানে সবকিছু দেখেই বললো অবস্থা খুব খারাপ, সবার বাড়ির সবাই খুব ভয় পেয়ে গেছিলো। তো তখনই আমাকে সাথে সাথে ভর্তি নিয়ে নিল, আর ভর্তি নিয়ে সাথে সাথে স্যালাইন দেওয়ানো শুরু করে দিল। তারপরে স্যালাইন দেওয়ার এক ঘন্টার মধ্যে আমার পেটে ব্যথা ঠিক হয়ে গেল।
নার্সিং হোমে যেহেতু বাড়ির লোককে থাকতে দেয় না, তো সবাই চলে আসলো, আমি ছিলাম। পরের দিন ছিলাম আমার ইউএসজি রিপোর্ট, মানে ইউএসজি করার দিন। তো ইউএসজি করতে গেছিলাম, ইউএসজি রিপোর্ট হয়তো সম্ভবত সন্ধ্যাবেলা কি তারপরে দিয়েছে। তো একটা প্রবলেম হয়েছে, ডাক্তার আশা করছিল যে গল ব্লাডারে হয়তো পাথর হয়েছে তাই এত ব্যথা, কিন্তু না, গল ব্লাডারে পাথর হয়নি, একটা ছোট্ট প্রবলেম হয়েছে যেটা ডাক্তার বলেছে ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। আর তার একটা ভয় আছে যে ওষুধ খেলে ঠিক নাও হতে পারে, তো ঠিক না হলে অপারেশন করতে হবে। তো আমরা অপারেশনের দিকে যাবো না, দরকার পড়লে আমরা একটু চেন্নাই হোক, কলকাতা হোক বা আরো দূরে হোক ভালো ভালো ডাক্তার দেখাতে যাবো। মানে আমার দাদু কি বলছে, আমার বয়সটা একদম কম, তো অপারেশন করলে কি হবে কি না হবে। তো আমি এখন বেশ ভালোই আছি, কিন্তু আমার খাবারের প্রচুর ডায়েট করে দিয়েছে, মানে যেসব খাবার আমি বাবার জন্ম মুখে তুলতাম না সেসব খাবার এখন আমাকে খেতে হচ্ছে। কি করবো, শরীর ভালো রাখতে গেলে তো একটু করতেই হবে। জল খেতে হচ্ছে তিন চার লিটার করে, মানে আমার একদম মাপা জল তিন চার লিটার। কিন্তু এখন আমি ভালো আছি, কোনো মানে কোনো প্রবলেম হচ্ছে না শরীরে। আমার বলি না গ্যাসের প্রবলেম, আমার গ্যাসের প্রবলেম প্রচুর, কিন্তু এখন কোনো প্রবলেম হচ্ছে না। আমি সত্যি মন থেকে বলছি ভালো আছি, ফাস্টফুড বন্ধ করে আমি অনেক ভালো আছি। আর এরকম মেনে কিছু খাওয়া মানে আর কোনো সময় পেট ফাঁকা রাখা যাবে না, বারবার খেতে হচ্ছে, মার একটু চাপ হয়ে যাচ্ছে বারবার এটা ওটা রান্না করে দিতে দিতে। তো আমি আমার ডায়েটটাও তোমাদের সাথে শেয়ার করবো, মানে যে মানুষ একটা সামান্য উল্টোপাল্টা মাছ হলে বাড়িতে খেত না, সেই মানুষ এখন এসব খেতে হচ্ছে। আমার জন্য খুবই ডিফিকাল্ট, কিন্তু খেয়ে আমি ভালো আছি, ভগবানের কাছে কৃপা, আমি যেন সারা জীবনই ভালো থাকি। তোমরা আশীর্বাদ করো আমার যাতে পেটে কোনো প্রবলেম না হয়, আমার যেন অপারেশন না করতে হয়, ওষুধের দ্বারাই যেন আমার সব ঠিক হয়ে যায়।